Hello students, welcome to W B Exam Guide. তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাইগটস্কির তথ্য। তো তোমরা প্রত্যেকেই জানো যে vygotsky theory কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো আজকে আমরা থিওরি প্লাস এমসিকিউ, বেশ কিছু এমসিকিউ, অনেক এমসিকিউ প্র্যাকটিস করবো না, আজকে বেশ কিছু এমসিকিউ কিন্তু আমরা প্র্যাকটিস করব। তো আজকে যে ডিটেলসে আমরা পড়ব কি ভাইগটস্কি থিওরিতে কি বলা হয়েছে, ভাইগটস্কি কোন তথ্যের জন্য বিখ্যাত, এই সমস্ত ডিটেলস আমরা কিন্তু জানবো। ওকে, তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো। ওকে, চলো প্রত্যেকে লাইক করে দাও, আর প্রত্যেকটা জিনিস ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস, কারণ প্রত্যেকটা জিনিস কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কথা যেগুলো বলবো সেগুলো ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করো। ওকে, চলো।
উপলক্ষ করে বা primary tet দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমাদের কিন্তু প্রাইমারি বা এবং আপার প্রাইমারি ব্যাচ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারাই কিন্তু আমাদের ব্যাচে ক্লাস করতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero, নাম্বারটি নোট করে রাখো nine six four seven three double zero two one seven. এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের সমস্ত ক্লাসগুলো তোমরা করতে পারবে। এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, প্রত্যেকটা রাজ্যের প্রশ্ন প্র্যাকটিস করানো হচ্ছে, অল সাবজেক্টের অ্যানালাইসিস, টপিক ওয়াইজ ক্লাস তোমরা পেয়ে যাবে, রেগুলার লাইভ ক্লাস এবং record class, regular live class record class দুটোই পেয়ে যাবে। ক্লাসের পরে পরে পরেই থাকছে তোমাদের জন্য পিডিএফ, মক টেস্ট। এখানে কিন্তু তোমরা একবার অ্যাডমিশন নিলেই তোমরা কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য সমস্ত ক্লাসগুলো করতে পারবে। ফিজ নিয়ে একদম ভেবো না, কারণ আমাদের ফিজ সব থেকে ওয়েস্ট বেঙ্গলে সব থেকে কম ফিজই কিন্তু আমরা পড়িয়ে থাকি। তো যারা কিন্তু আমাদের ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ নাম্বারটি নোট করে রাখো nine six four seven three double zero two one seven. আমাদের প্রতিদিন ক্লাসের টাইম হচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট, রাত্রি আটটা বেজে তিরিশ মিনিটে কিন্তু আমাদের প্রতিদিন ক্লাস হয়ে থাকে।
চলো দেখো, তাহলে এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি samajik nirmitibad বা social constructivism of Vygotsky. Very important topic, এবং এই টপিক থেকে কিন্তু প্রতি বছর কিছু না কিছু প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে? চলো পুরো কনসেপ্ট আমরা ক্লিয়ার করে নিই। দেখো, প্রথমে যেটা বলা হয়েছে আমাদের, প্রথমে আমাদের যেটা বলা হয়েছে যে ভাইগটস্কি কে ছিলেন? ভাইগটস্কি ছিলেন সমাজ নির্মিতিবাদ বা samajik nirmitibad বা সোশ্যাল কনস্ট্রাকটিভিজমের প্রবক্তা। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে সামাজিক নির্মিতিবাদের প্রবক্তাকে, তাহলে আনসার হবে কি ভাইগটস্কি, বা সোশ্যাল কনস্ট্রাকটিভিজমের থিওরির প্রবক্তাকে, তাহলে সেটারও আনসার হবে কি আমাদের ভাইগটস্কি। ওকে, তারপর নেক্সট, ভাইগটস্কি শিখনের ক্ষেত্রে সমাজের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। তাহলে ভাইগটস্কি হচ্ছেন এমন একজন মনোবিদ, তিনি কি বলছেন যে আমাদের যে শিশুরা রয়েছে, তাহলে শিশুরা কি করছে, প্রতিনিয়ত জ্ঞান অর্জন করছে, তাদের যে জ্ঞান অর্জন বা তাদের যে ডেভেলপমেন্ট সেটা হচ্ছে কিভাবে, সেটা হচ্ছে সমাজের সঙ্গে মিথস্ক্রিয়ার ফলে। তাহলে ভাইগটস্কি বলতে চাইছেন যে একটা শিশুর তার samajik nirmitibad বলতে তিনি কি বোঝাচ্ছেন, একটা শিশুর বৌদ্ধিক তার জ্ঞানের বা তার ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট ঘটে কিসের মাধ্যমে? সমাজের মাধ্যমে। অর্থাৎ আমাদের যে কালচার রয়েছে, আমাদের যে সমাজ রয়েছে, তার সঙ্গে মিথস্ক্রিয়ার মাধ্যমেই কিন্তু একজন ব্যক্তির কিন্তু পরিপূর্ণভাবে বিকাশ সাধিত হয়। ওকে, পিয়াজের ন্যায় ভাইগটস্কিও শিক্ষণের ক্ষেত্রে শিক্ষণের শিক্ষকের ভূমিকা বিশেষভাবে উল্লেখ করেছেন। দেখো, তাহলে একটা শিশুর যখন বিকাশ সাধিত হচ্ছে, তার ভাষার বিকাশ হতে পারে, তার সামাজিক বিকাশ হতে পারে, তার নৈতিক বিকাশ হতে পারে, তার যে কোনো বিকাশ হোক না কেন, তাহলে একটা শিশুর অলরাউন্ড ডেভেলপমেন্ট বা সার্বিক দিকের বিকাশ সাধনের ক্ষেত্রে একজন শিক্ষকের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। এই কথাটি পিয়াজে এবং ভাইগটস্কি দুজনেই কিন্তু সমর্থন করেছে, এটাও কিন্তু মনে রেখো। তারপরে বলা হয়েছে ভাইগটস্কিকে samajik nirmitibad বলা হয় কারণ তিনি সমাজ সংস্কৃতি বিকাশে সংস্কৃতি, ভাষা এবং সমাজের প্রেক্ষাপটের ওপরে প্রধান প্রাধান্য দিয়েছেন। তাহলে এখানে আমরা কি জানলাম যে আমরা জানলাম যে ভাইগটস্কিকে কি বলা হয়? samajik nirmitibad বলা হয়। কারণটা কি? কারণ একজন শিশুর বিকাশের ক্ষেত্রে বা একজন শিশুর অলরাউন্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে, এখানে অলরাউন্ড ডেভেলপমেন্ট বলতে তার বৌদ্ধিক হতে পারে, তার সংস্কৃতি হতে পারে, তার ভাষা হতে পারে, সমস্ত বিকাশের ক্ষেত্রে কিন্তু কাকে প্রাধান্য দিয়েছেন? সমাজকে, অর্থাৎ সমাজের মিথস্ক্রিয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে। ভাইগটস্কি তার তথ্যে শিশুদের সঙ্গে কথোপকথন, প্রাজ্ঞ ব্যক্তিদের সঙ্গে আলাপ আলোচনা ইত্যাদির ওপরে গুরুত্ব দিয়েছেন। তাহলে এখানে ইম্পর্টেন্ট, তাহলে একজন শিশুর জ্ঞান বা তার বৌদ্ধিক ডেভেলপমেন্ট হবে কিভাবে? তাহলে সে তার বৌদ্ধিক ডেভেলপমেন্ট হবে কথোপকথন, যে একজন ব্যক্তি অন্য একজনের সঙ্গে যখন কথোপকথন করবে, কনভারসেশন করবে, তখন কিন্তু তার কিন্তু জ্ঞানের বিকাশ হবে। এছাড়াও কি করতে বলেছেন তিনি? M O K, more knowledgeable other, ঠিক আছে, এম কে ও যেটাকে বলা হয়, এম কে ও মানে যে কি মোর নলেজেবল আদার। এখানে কি বলা হয়েছে, একজন ব্যক্তি বা একজন শিশু যখন সে কোনো একটা বিষয়ে জ্ঞান অর্জন করার জন্য সে অন্য কোনো একজন জ্ঞানী ব্যক্তির কাছে পরামর্শ নেয়, সেটাকে কি বলছে? এম কে ও। তাহলে more knowledgeable others, more knowledgeable others মানে যে ব্যক্তি অনেক বেশি জ্ঞানী তার কাছে শিক্ষা নিতে হবে। যেমন তোমরা প্রাইমারি টেটের জন্য আমার ক্লাসগুলো করছো, এক্ষেত্রে আমি তোমার কাছে এম কেও, বুঝতে পেরেছো? তাহলে আমি তোমার কাছে এম কিও মানে কি আমার কাছে তুমি জ্ঞান অর্জন করছো বা আমার কাছে তুমি শিক্ষা অর্জন করছো, তাই আমি হচ্ছি তোমার কাছে এম কেও। ক্লিয়ার হচ্ছে সবার? চলো, নেক্সট দেখো, নেক্সট বলছে সামাজিক নির্মিতিবাদ মনে করেন, যারা সামাজিক নির্মিতিবাদ বা সোশ্যাল কনস্ট্রাকটিভিস্ট রয়েছেন তারা মনে করেন শিক্ষার্থী তার সমবয়সী, প্রাপ্তবয়স্ক, প্রাজ্ঞ ব্যক্তি এবং অবশ্য শিক্ষকের নিকট থেকে ধারণা ও ভাবনাগুলি শেখে, যেখানে তার পক্ষে সেগুলি বোঝা সম্ভব হয়। তাহলে এখানে আমরা যেটা জানলাম যে সামাজিক নির্মিতিবাদ বলতে কি বোঝাচ্ছে, সামাজিক নির্মিতিবাদ বলতে বোঝাচ্ছে একজন ব্যক্তি বা একজন শিশু সে তার জ্ঞান অর্জন করে কিসের মাধ্যমে, হতে পারে সমাজের কোনো বিজ্ঞ ব্যক্তি, বিজ্ঞ মানে যে জ্ঞানী ব্যক্তি তার কাছে হতে পারে, বা ক্লাসরুমের কোনো টিচারের কাছে হতে পারে, বা হতে পারে নিজের বাবা মায়ের কাছে হতে পারে, বা নিজের যে ক্লাসমেট রয়েছে তাদের কাছ থেকে হতে পারে। অর্থাৎ সামাজিক নির্মিতিবাদের মূল বক্তব্য কি? মূল বক্তব্য হচ্ছে একজন ব্যক্তির সম্পূর্ণভাবে বিকাশ সাধিত হয় সমাজের প্রত্যেকটা যারা মেম্বার রয়েছে তাদের সঙ্গে মিথস্ক্রিয়ার মাধ্যমে। এটাই বলা হয়েছে সামাজিক নির্মিতিবাদের প্রধান বৈশিষ্ট্য। ওকে, তারপর দেখো সামা ভাইগটস্কির শিখনে সমাজ নির্মিতিবাদ তথ্যের কি কি মূল নীতি ছিল, সেই মূল নীতিগুলো আমাদেরকে জানতে হবে। প্রথমে যেটা বলছে কি সামাজিক মিথস্ক্রিয়া বা সোশ্যাল ইন্টারাকশন। আমি যেটা তোমাদেরকে বারবার বলছি যে ভাইগটস্কি কিন্তু শিশুদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে সমাজের অবদান কিন্তু তিনি গ্রহণ করেছেন। অর্থাৎ অর্থাৎ তিনি বলছেন যে সোশ্যাল ইন্টারাকশন যত বেশি হবে একজন ব্যক্তি কিন্তু তত বেশি শিখতে পারবে বা একজন ব্যক্তির তত বেশি কিন্তু ডেভেলপমেন্ট হবে, এটা বলা হয়েছে। দেখো বলছে ভাইগটস্কি প্রজ্ঞামূলক বিকাশে সামাজিক মিথস্ক্রিয়ার উপরে গুরুত্ব করে দিয়েছেন। তার মতে শিশুর প্রতিটি সাংস্কৃতিক বিকাশে দুটি দিক রয়েছে, প্রথমত তার হচ্ছে সামাজিক স্তর আর দ্বিতীয় স্তর হচ্ছে শিশু নিজে। তাহলে কি বলতে চাইছে, তাহলে একজন ব্যক্তি বা একটা শিশু তার নিজের ডেভেলপমেন্ট করার জন্য বা তার সার্বিক দিকের বিকাশ সাধন করার ক্ষেত্রে দুটো দিক রয়েছে, একটা হচ্ছে সমাজ, সেই সমাজের সঙ্গে মিথস্ক্রিয়া করবে, আর অপরটি হচ্ছে নিজে, অর্থাৎ নিজে নিজেও সে কিন্তু করতে পারে। বিশেষ করে সমাজের সঙ্গে যে মিথস্ক্রিয়া সেটার উপর বেশি কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। ক্লিয়ার? তাহলে পরীক্ষা যদি প্রশ্ন আসে শিশুর অলরাউন্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে সমাজের ওপরে বা সংস্কৃতির ওপরে গুরুত্ব কে দিয়েছেন, আনসার হবে কি ভাইগটস্কি। ক্লিয়ার সবার? চলো নেক্সট দেখো, নেক্সট পয়েন্ট কি বলছে, চলো নেক্সট দেখো পরেরটা কি বলছে। পরের পয়েন্ট যেটা মনে রাখবে সেটা হচ্ছে কি জেপিডি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি বললাম? জেড পি ডি, অর্থাৎ ফুল ফর্ম কি? Zone of proximal development. তাহলে পরীক্ষা যদি প্রশ্ন আসে জেপিডির ফুল ফর্ম কি, আনসার হবে কি জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। জেপিডির ধারণা কে দিয়েছেন? ভাইগটস্কি দিয়েছেন। তাহলে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট বলতে কি বোঝায় একটু দেখে নাও।
বলছে Vygotsky zone of proximal development নামে একটি ধারণা উল্লেখ করেছেন। তাহলে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট ধারণা কে দিয়েছেন? ভাইগটস্কি দিয়েছেন। এর অর্থ হলো এমন একটি সীমা যা শিক্ষার্থী সেই মুহূর্তের পারদর্শিতা এবং সম্ভাব্য পারদর্শিতার মধ্যে থাকা পার্থক্যকে সূচিত করে, সেটাকে কি বলছে? Zone of proximal development. জিনিসটা বুঝতে পেরেছো? জিনিসটা দেখো, ধরো এটা একটা পুরো একটা নলেজ, ঠিক আছে, এটা একটা পুরোটা নলেজ, এই যে একটা লেভেল, এই লেভেল, তাহলে এই যে আমি সেট করে দিলাম, এই সেট লেভেলটা কি হচ্ছে, একজন শিক্ষার্থী কিন্তু নিজে থেকে কিন্তু এটা শিখতে পেরেছে। এই যে লেভেল আর এই যে বিভাজন করছে, এই বিভাজনটা করাকে বলছে কি জোন অফ প্রক্সিমাল। বোঝা গেল? জোন মানে কি, এই যে এই যে বিভাজনটা করছে, এই বিভাজনটাকে কি বলছে? জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। বোঝা গেল? অর্থাৎ একটা শিক্ষার্থী যতটা পর্যন্ত সে নিজে নিজে কিছু আয়ত্ত করতে পারে সেটাকে কি বলছে? Zone of proximal development. Okay, আর এই জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্টের ধারণা কে দিয়েছেন? ভাইগটস্কি দিয়েছেন। তাহলে এই কয়েকটা পয়েন্ট কিন্তু মনে রাখতে হবে। তারপর নেক্সট দেখো, তারপর এখানে আবার বলছে যে প্রক্সিমাল ডেভেলপমেন্ট জোনাল বা জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? একটা প্রশ্ন প্র্যাকটিস করে নিই আমরা। বলছে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? দেখো অপশন এ বলছে জেপিডির নিম্ন সীমা হলো দক্ষতার স্তর যা শিশু নিজের দ্বারা স্বাধীনভাবে পৌঁছায়, যেটা আমি বললাম। এটা কি, এটা একটা ধরো পুরোটা জ্ঞানের স্তর, এই লেভেলে রয়েছে। ধরো এই যে সেট করা, এই সেট করা লেভেলটা একজন শিক্ষার্থী কিন্তু স্বাধীনভাবে শিখতে পেরেছে কারোর সাহায্য ছাড়াই। এই যে কারোর সাহায্য ছাড়াই স্বাধীনভাবে কোনো একটা জিনিস শিখতে পেরেছে, এই পুরো লেভেলটাকে কি বলছে? Zone of proximal development. তাহলে অপশন এ একদম কারেক্ট। ওকে, চলো অপশন বি দেখো। অপশন বি বলছে ওপরের সীমানা হলো অতিরিক্ত দায়িত্বের স্তর যা শিশু একজন শিক্ষকের বা একজন প্রশিক্ষকের সহায়তায় সে গ্রহণ করে। জিনিসটা বোঝো। তাহলে এখানে কি দেখলাম, এটা একটা বৃত্ত, এটা পুরোটা নলেজ। এই যে নিচের দিকটা, এই নিচের যে সেট করা এলাকাটা, এটা তো একটা শিক্ষার্থীর জোন অফ প্রক্সিমাল, মানে এই জায়গাটা একজন শিক্ষার্থী স্বাধীনভাবে শেখে। আর কি বলছে ওপরের সীমা, ওপরের সীমা মানে এইটা, এই ওপরের সীমা এইটা, বুঝতে পেরেছো? এটা শিক্ষা গ্রহণ করতে গেলে একজন শিক্ষকের সহযোগিতা তার প্রয়োজন, এটাও কারেক্ট। তো এখানে সঠিক আনসার হবে কি option number three, A B উভয় হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো, who gave the term rule base play? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রেখো।
রুল বেসড প্লে, ঠিক আছে, রুল বেসড প্লে কথাটি কে, মানে থিওরির প্রবক্তাকে? ভাইগটস্কি, পিয়াজে, কার্ল গ্রস এবং হচ্ছে কি মরিটিস লাজারাস, ঠিক আছে। তাহলে এখানে তোমাদেরকে মনে রাখতে হবে কি ভাইগটস্কি। তাহলে ভাইগটস্কি কি বলেছেন? শিশুদের যে রুল বেসড প্লে মানে খেলার যে নীতি, নীতির ওপরে কিন্তু তিনি ফোকাস করেছেন। পরীক্ষায় যদি প্রশ্ন আসে এটাই মনে রেখো, রুল বেস প্লে তথ্যের প্রবক্তাকে, তাহলে আনসার হবে কি তোমাদের ভাইগটস্কি। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কি বলছে দেখো, জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট বা J P D, the term is given by whom as part of learning and development theory of children. বলছে শিশুর শিখন এবং বিকাশের ক্ষেত্রে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্টের কথা কে বলেছেন? অপশন নাম্বার দেখে নাও, William James, Sigmund Freud, Carl Rogers, option number চার ভাইগটস্কি। কী হবে আনসার বলে ফেলো? একদম কারেক্ট। তাহলে এখানে আমাদের সঠিক আনসার অপশন নাম্বার চার ভাইগটস্কি। তাহলে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্টের কথা কে বলেছেন? ভাইগটস্কি। ক্লিয়ার? আরও কিছু ইম্পর্টেন্ট তথ্য তোমাদেরকে বলে দিই, এগুলো মনে রাখবে। বান্দুরা, ঠিক আছে, মনোবিদ বান্দুরা বলছে Albert Bandura is known for his social learning theory, very very important. সামাজিক শিখন তত্ত্ব, বাংলায় বলছে সামাজিক শিখন তত্ত্ব। সামাজিক শিখন তত্ত্বের প্রবক্তা কাকে বলা হয়? বান্দুরাকে। তাহলে বান্দুরাকে কি বলা হয়? সামাজিক শিখন তত্ত্ব। বান্দুরা থিওরি তোমাদেরকে আমি পড়িয়ে দেবো, ঠিক আছে। এটা কিসের উপর জোর দিতে দেখো, which emphasis, emphasis মানে কি জোর দেয়, যেটি জোর দেয় লার্নিং থ্রু অবজারভেশন এবং imitation, very very important, very very important, ঠিক আছে। দেখো তাহলে বান্দুরা কিসের উপর জোর দিয়েছেন? বান্দুরা জোর দিয়েছেন অবজারভেশন এবং ইমিটেশন, মানে ভালো করে দেখবে এবং সেটাকে নকল করা। বোঝা গেল? তাহলে একটা শিশু কি করে? একটা শিশু প্রথম অবস্থায় কাউকে ভালো করে দেখে, তারপর সেটা কিন্তু নকল করার চেষ্টা করে। এটা কার থিওরি? এটা হচ্ছে বান্দুরা থিওরি। আর থিওরির নাম হচ্ছে কি সোশ্যাল লার্নিং থিওরি। ক্লিয়ার? তারপর দেখো, তারপর হচ্ছে কি উলফাং কোহলার, কোহলারের থিওরি কি বলছে দেখো, কোহলার ওয়াজ গেস্টাল সাইকোলজিস্ট। আমরা যে গেস্টাল থিওরি বা অন্তর্দর্শন তত্ত্ব যেটা পড়ছি বা পড়বো, সেই গেস্টাল থিওরির মানে মানে একজন বিখ্যাত প্রবক্তার নাম হচ্ছে কি কোহলার। বোঝা গেল? Who focus on problem solving, এখানে হচ্ছে কি ইনসাইট লার্নিং। ইনসাইট লার্নিং মানে কি অন্তর্দৃষ্টি। তাহলে এখানে জানলাম যে কোহলার কিন্তু অন্তর্দৃষ্টি এবং সমস্যা সমাধানের ওপরে কিন্তু বিশেষ করে গুরুত্ব দিয়েছে। তাহলে এখানে আমাদেরকে কয়েকটা পয়েন্ট মনে রাখতে হবে। তারপর দেখো কি বলছে, ক্লার্ক এল হাল, ক্লার্ক এল হাল কি বলছে? হাল ওয়াজ হচ্ছে কি প্রমিনেন্ট বিহেভিয়ারিস্ট সাইকোলজিস্ট। মানে কি? হাল ছিলেন একজন বিখ্যাত আচরণবাদী। কি বললাম? হাল ছিলেন একজন বিখ্যাত আচরণবাদী, যিনি ফোকাস করছেন কার উপরে? স্টিমুলাস এবং হচ্ছে কি রেসপন্স। বোঝা গেল? তাহলে স্টিমুলাস, স্টিমুলাস রেসপন্স এবং রিইনফোর্সমেন্টের ওপরে মানে গুরুত্ব দিচ্ছেন কে? এর নাম হচ্ছে কি হাল। হাল ছিলেন একজন আচরণবাদী, যিনি একজন শিক্ষার ওপরে গুরুত্ব দিয়েছেন, স্টিমুলাসের ওপরে, তারপর রেসপন্সের ওপরে এবং রিইনফোর্সমেন্টের ওপরে। এই তিনটে পয়েন্ট কিন্তু মনে রেখো। নেক্সট দেখো, নেক্সট বলছে assist assisted learning and scaffolding. এবার আমরা যা যার সম্পর্কে জানবো সেটা হচ্ছে কি স্ক্যাফোল্ডিং, বা সেটাকে আমরা কি বলতে পারি অ্যাসিস্ট লার্নিং। বোঝা গেল? অর্থাৎ শিখন সহায়তা বা ভাড়াবন্ধন। কি বলছে দেখো, কোনো শিক্ষার্থীর সমস্যাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভেঙে সহজ করে শিক্ষার্থীদেরকে সমস্যার সমাধানে সহায়তা করা, সহায়তা করা। বোঝা গেল? তাহলে এখানে আমরা জানলাম যে স্ক্যাফোল্ডিং বলতে কি বোঝায়। স্ক্যাফোল্ডিং বলতে বোঝাচ্ছে যে শিক্ষার্থীদেরকে যে কোনো একটা বড় প্রবলেমকে ছোট ছোট অংশে ভেঙে কিন্তু সেই সমস্যাটা করার মানে সাহায্য করা, এটাকে বলছে স্ক্যাফোল্ডিং। স্ক্যাফোল্ডিং মানে কি? স্ক্যাফোল্ডিং মানে ভাড়া বন্ধন। ধরো তুমি পরীক্ষা দিতে গেছো, ঠিক আছে, পরীক্ষা দিচ্ছ, কোনো একটা প্রশ্ন, বড় প্রশ্ন তোমার কমন এসেছে, দুই এক লাইন লিখেছো, তারপর তোমার হঠাৎ মনে পড়ছে না, তো তুমি স্যারকে জিজ্ঞেস করলে স্যার আমার এই পর্যন্ত লেখা হয়েছে, তারপরে কি হবে একটু আমাকে বলে দেবেন, তাহলে আমি বাকিটা লিখতে পারবো। তো তোমার তখন স্যার কিন্তু তোমাকে হালকা করে একটু বুঝিয়ে দিল যে এইভাবে লেখো। এই যে তোমাকে একটু হালকা করে বুঝিয়ে দিয়ে হেল্প করলো, এটাকে কি বলছি? স্ক্যাফোল্ডিং বা ভাড়া বন্ধন। ক্লিয়ার সবার? চলো চলো আনসার করো, আনসার করো প্রত্যেকে এই কোশ্চেন আনসার করো। কি বলছে দেখো, বলছে a teacher give half done example. তাহলে একজন শিক্ষক মহাশয় কি করছেন, অর্ধেক সম্পূর্ণ, পুরো সম্পূর্ণ করা না, অর্ধেক সম্পূর্ণ করা কোনো একটা কাজ বা অ্যাক্টিভিটি তার বাচ্চাদেরকে দিচ্ছেন। কে? একজন টিচার। তাহলে বলছে teacher give a half done example of a child while teaching হচ্ছে কি particular concept according to Lev Vygotsky which of the strategy এখানে ফলো করা হচ্ছে। বোঝা গেল? তাহলে এখানে কোন স্ট্র্যাটেজি কিন্তু ফলো করা হচ্ছে দেখো, অবজারভেশন লার্নিং, দুই নম্বর স্ক্যাফোল্ডিং, কনফ্লিক্ট টিচিং, আর চার নম্বর হচ্ছে কি কন্ডিশন। তাহলে এখানে সঠিক আনসার কী হবে? আমি তোমাদেরকে এর আগেই বলেছি যে ভাইগটস্কি স্ক্যাফোল্ডিংয়ের ধারণা দিয়েছেন। সঠিক আনসার অপশন নাম্বার দুই। ক্লিয়ার?
নেক্সট কোশ্চেন, নেক্সট দেখো, ভাষার বিকাশ বা ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট। তাহলে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট বা ভাষার বিকাশ কি বলছে? ভাইগটস্কি মনে করেন ভাষা হলো সামাজিক মিথস্ক্রিয়ার প্রথম, যার সাহায্যে শিশু তার মনের ভাব প্রকাশ করেন, বয়স্করা শিশুর সংস্কৃতিকে সীমাবদ্ধ করে। ভেরি ইম্পর্টেন্ট একটা লাইন রয়েছে, জাস্ট একটু বুঝে নাও। এখানে ভাইগটস্কি বলছেন, তো ভাইগটস্কি বলতে চাইছেন যে শিশুর যে ভাষা বা ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট এটা কিন্তু সরাসরি কিসের সঙ্গে হবে? দেখে নাও, সমাজের সঙ্গে মিথস্ক্রিয়ার মাধ্যমে। তাহলে একটা শিশুর ভাষার যে ডেভেলপমেন্ট বা ভাষার যে বিকাশ সেটা কিন্তু শিশুর সমাজের মিথস্ক্রিয়ার মাধ্যমে সে কিন্তু অর্জন করবে। ক্লিয়ার? তারপর নেক্সট, তারপর নেক্সট বলছে the major theory of the Vygotsky. ভাইগটস্কির কী কী গুরুত্বপূর্ণ থিওরি রয়েছে সেগুলো আমরা জানবো, দেখে নাও। চলো দেখে নাও। তাহলে major theory of the Vygotsky কি বলছে? ভাইগটস্কি মনে করেন জ্ঞানের অবস্থান বাহ্যিক জগতে, ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এই লাইনটাও ইম্পর্টেন্ট যে ভাইগটস্কি মনে করছেন যে একটা শিশুর সম্পূর্ণভাবে জ্ঞানের বিকাশ সাধন হবে কিসের মাধ্যমে? বাহ্যিক জগতের সঙ্গে, অর্থাৎ বাইরের জগতের সঙ্গে যতক্ষণ পর্যন্ত সে ভালোভাবে না মিশবে ততক্ষণ কিন্তু সে কিন্তু সম্পূর্ণভাবে জ্ঞান অর্জন করতে পারবে না। বিভিন্নভাবে এই বাহ্যিক জ্ঞান পরিচিত হয়, যেমন ভাষা, সংস্কৃতি, বিশ্বাস, অন্যদের সাথে মিথস্ক্রিয়া, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে সবই কিন্তু বাহ্যিক জগৎ। তাহলে একটা শিশু বা একজন ব্যক্তির ক্ষেত্রে তার বাহ্যিক জগৎ কোনটি? সেটা হচ্ছে ভাষা, সংস্কৃতি, বিশ্বাস, অন্যদের সঙ্গে মিথস্ক্রিয়া, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু শিশুর কি, সেটা হচ্ছে এই যে শিশুর যে জ্ঞানের যে বিকাশ বা মানে প্রজ্ঞার যে বিকাশ সেখানে কিন্তু সাহায্য করছে। ক্লিয়ার? নেক্সট বলছে প্রত্যক্ষ শিখন নিয়ন্ত্রণের পথে এগিয়ে যাওয়া এবং শিশুর পূর্ব অভিজ্ঞতা শিশুর নিকটে আসে। ভাইগটস্কি তার শিখন তথ্যে সংস্কৃতি, সামাজিক প্রকৃতি ইত্যাদির উপরে গুরুত্ব দিয়েছেন। Very important. তাহলে ভাইগটস্কি তার শিখন তত্ত্বে কাদেরকে গুরুত্ব দিয়েছেন? একটা হচ্ছে কি সমাজ, আর একটা হচ্ছে সংস্কৃতি। বোঝা গেল? তাহলে সমাজ এবং সংস্কৃতিকে তিনি যথেষ্ট পরিমাণে কিন্তু গুরুত্ব দিয়েছেন। ক্লিয়ার? চলো নেক্সট দেখো, এখানে বলছে according to Vygotsky the zone of proximal development should be use for. তাহলে ভাইগটস্কির মতে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট কোনটি? টিচিং এবং অ্যাসেসমেন্ট, মানে শিখন এবং মূল্যায়ন, টিচিং অনলি, অ্যাসেসমেন্ট অনলি, তারপর হচ্ছে কি অ্যাসার্টেনিং ফ্লুইড ইন্টেলিজেন্স, তরল বুদ্ধিকে স্বীকৃতি দেওয়া বা মেনে নেওয়া। বোঝা গেল? এগুলো তোমরা পরে কিন্তু বুদ্ধি চ্যাপ্টারে পড়বে। তাহলে এখানে কি বলছে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্টকে কি কীভাবে ব্যবহার করা উচিত, সেটা হচ্ছে কি টিচিং এবং হচ্ছে কি অ্যাসেসমেন্ট, টিচিং এবং অ্যাসেসমেন্টের ভিত্তিতে বেছে নিতে হবে এটা। ক্লিয়ার সবার? Option A.
তো তোমাদেরকে ক্লাসের সঙ্গে সঙ্গে আর একটা ইনফরমেশন দিয়ে দিই। আমাদের আজকে শনিবার, শনিবার রবিবার যেহেতু আমাদের ইউটিউবে ক্লাস করানো হবে থিওরি ক্লাস, আর বাকি যে পাঁচটা দিন কিন্তু আমাদের ক্লাস হবে টিচমিট অ্যাপে, ঠিক আছে। বাকি যে পাঁচটা দিন রয়েছে সেই ক্লাসগুলো হবে আমাদের টিচমিট অ্যাপে। তো তোমরা যারা আমাদের পেড ব্যাচে ক্লাস করতে চাইছো নাম্বারটি নোট করো, nine six four seven three double zero two one seven. নাম্বারটি নোট করো, nine six four seven three double zero two one seven. এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন করে কোর্সের সমস্ত ডিটেলস কিন্তু তোমরা জানতে পারবে। ওকে, দেখো দেখো তাহলে বলছে, এবার দেখো কি বলতে চাইছে। এবার বলতে চাইছে যে নির্মিতিবাদ শ্রেণীকক্ষে নির্মিতিবাদ শিক্ষক সম্পর্কে ভাইগটস্কির ধারণা, বোঝা গেল। তাহলে ভাইগটস্কির শ্রেণীকক্ষের চারটি নীতি রয়েছে। তাহলে ভাইগটস্কির যে শ্রেণীকক্ষ রয়েছে বা সামাজিক নির্মিতিবাদের যে ক্লাসরুম রয়েছে সেখানে কিন্তু চারটে নীতির কথা বলা হয়েছে। কটি নীতি? চারটি। কি কি দেখে নাও। একটা হচ্ছে কি শিক্ষণ বিকাশ এবং সামাজিক বা যৌথ কর্মসূচি। তাহলে শিশুর যে শিখন বা বিকাশের ক্ষেত্রে সামাজিক কর্মসূচি বা সোশ্যাল ইন্টারাকশন বা সোশ্যাল অ্যাক্টিভিটির কিন্তু বিশেষ গুরুত্ব অবদান রয়েছে। ওকে, নেক্সট দেখো, দুই নম্বর কি বলছে, জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, এটার গুরুত্ব রয়েছে। তিন নম্বর কি বলছে দেখো, বিদ্যালয়ের শিক্ষা হবে অর্থপূর্ণ এবং শিখন ও জ্ঞানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তাহলে শিক্ষার্থীকে যেভাবে আমরা শিক্ষা দেবো সেটা কিসের কীরকম হবে, অর্থপূর্ণ হবে, মিনিংফুল হবে, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী ভালোভাবে বুঝতে পারে। শিশুরা প্রকৃত জগতের মানে রিয়েল ওয়ার্ল্ডের মধ্যে বিকাশ লাভ করবে। তাহলে শিশুরা কিন্তু তাদের যে জ্ঞান বা তাদের যে বিচার বুদ্ধি সেগুলো কিন্তু তাদের যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে বা রিয়েল ওয়ার্ল্ড রয়েছে সেখান থেকে তারা কিন্তু অর্জন করবে। নেক্সট দেখো, বিদ্যালয়ের বাইরে শিক্ষার সঙ্গে বিদ্যালয়ের আভ্যন্তরীণ শিক্ষার মিল থাকতে হবে। যে একটা শিশু ক্লাসে এসে যে শিক্ষা গ্রহণটা করলো তার বাইরে গিয়ে যাতে অন্যরকম শিক্ষা গ্রহণ না হয়, তাহলে কিন্তু হবে না। তাহলে এখানে কি বলা হয়েছে, একটা শিশুর আভ্যন্তরীণ এবং বাহ্যিক শিক্ষার মধ্যে একটা মিল রাখতে হবে। ক্লিয়ার? তো আজকে আমরা এই পর্যন্ত পড়লাম। নেক্সট ক্লাসে নেক্সট ক্লাস করালেই কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যাবে, পুরোটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছ পিডিএফটা এখন সম্পূর্ণভাবে রেডি। তো বাকিটা কিন্তু আমাদের এমসিকিউ এর সঙ্গে আমি কিন্তু বাকি যে থিওরিটুকু রয়েছে সেটা কমপ্লিট করে দেবো, ঠিক আছে। ওটা কালকে রবিবার সানডে তোমাদের রাত্রে আবার ইউটিউবে ফ্রি ক্লাস দেবো, তাহলে কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো যারা কিন্তু আমাদের class regular class live class করতে চাইছো তো এই নাম্বারটি নোট করো, nine six four seven three double zero two one seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে আমার সঙ্গে পুরো কোর্সের ডিটেলস সম্পর্কে জানতে পারবে। ওকে, চলো, thank you.
উপলক্ষ করে বা primary tet দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমাদের কিন্তু প্রাইমারি বা এবং আপার প্রাইমারি ব্যাচ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারাই কিন্তু আমাদের ব্যাচে ক্লাস করতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero. নাম্বারটি নোট করে রাখো, nine six four seven three double zero two one seven. এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের সমস্ত ক্লাসগুলো তোমরা করতে পারবে। এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, প্রত্যেকটা রাজ্যের প্রশ্ন প্র্যাকটিস করানো হচ্ছে, অল সাবজেক্টের অ্যানালাইসিস, টপিক ওয়াইজ ক্লাস তোমরা পেয়ে যাবে, রেগুলার লাইভ ক্লাস এবং record class, regular live class, record class দুটোই পেয়ে যাবে। ক্লাসের পরে পরে পরেই থাকছে তোমাদের জন্য পিডিএফ, মক টেস্ট। এখানে কিন্তু তোমরা একবার অ্যাডমিশন নিলেই তোমরা কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য সমস্ত ক্লাসগুলো করতে পারবে। ফিজ নিয়ে একদম ভেবো না, কারণ আমাদের ফিজ সব থেকে ওয়েস্ট বেঙ্গলে সব থেকে কম ফিজই কিন্তু আমরা পড়িয়ে থাকি। তো যারা কিন্তু আমাদের ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ নাম্বারটি নোট করে রাখো, nine six four seven three double zero two one seven. আমাদের প্রতিদিন ক্লাসের টাইম হচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট, রাত্রি আটটা বেজে তিরিশ মিনিটে কিন্তু আমাদের প্রতিদিন ক্লাস হয়ে থাকে।